আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাহিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ রাতে ডক্টর ইউনিসে ঘুম হবে তো তিনি তাকে কিন্তু বিনোদ বিনীত রজনী যাপন করতে হবে কারণ সেনা প্রধান ওয়াকার উজ্জামান তিনি আমেরিকা থেকে ক্রিপিফিং নিয়ে আসছেন সেটা কিন্তু মনের মধ্যে কিন্তু তার ধূপুকানি হচ্ছে কারণ তিনি যে সমস্ত কাজকর্ম আমেরিকায় করে এসছিলেন এখন তো আমেরিকা পাশ থেকে সরে গেছে কারণ তাদের তো এখন সেন্ট মার্টিন নিয়ে কোন রকম তো আর ইচ্ছাটিচ্ছা নেই কারণ এখানে তিনটে যে বড় দেশ আছে তাদের বাধা বাধা রয়েছে ফলে সেখানে তার তার নাক গলাবে না ফলে তাকে থেকে পিছু করতে হচ্ছে এখন আপনি যে যে কাণ্ডগুলো করে এসছিলেন সেই সেই কাণ্ডগুলো এবং কি কি গেছে তা যদি আপনার সামনে উপস্থিত করে আপনার কিন্তু প্রেশার চচ্চড়িয়ে বেড়ে যেতে পারে হয়তো বা আবার প্রেশারটা লো হয়ে যেতে পারে এমনিতেই শুনছি আপনার নাকি শরীর টরি খারাপ গুজব কি সত্যি আমি জানি না তবে এই খবর পাওয়ার পর সেনাপ্রধান ফিরছেন এবং আমেরিকা পেন্টাগন এবং অন্যত্র মিটিং ফিটিং যেখানে উনি করেছেন তারপরেতে ম্যাথু মিলার তিনি যে সমস্ত স্টেটমেন্ট দিয়ে রেখে দিয়েছেন আপনার বিরুদ্ধে যে আপনার হাতে সরকার করার পর হিন্দুদের ওপর প্রচন্ড নির্যাতন হচ্ছে এবং আমেরিকান কংগ্রেসম্যান তিনি একটা চিঠি পাঠিয়েছেন চিঠি পাঠিয়েছেন তিনি পার্লামেন্টকে যে বাংলাদেশে হিন্দুদের উপরে চরম নির্যাতন হচ্ছে আর সব থেকে বড় কথা যে আপনার বিরুদ্ধে অভিযোগ সমস্ত বহল দাবা করে নিয়ে আসছেন আপনার সেনাপ্রধান আপনার এই যে আপনি যে বলছিলেন না যে আপনার এই ছাপ্রায় ক্ষমতায় কি বসিয়েছে আপনার ছাত্র ছাত্র জনতা তাই ছাত্র জনতা কিন্তু আপনার পেছনে না এই ছাত্র জনতার অবস্থা কিন্তু খুব খারাপ আপনি আবার কালকে নিজেকে মানে ঠিকঠাক দেখানোর জন্য কালকে আবার আওয়ামী ছাত্রলীগকে আপনি আবার নিষিদ্ধ করার ঘোষণা করেছেন তো আপনাকে নিষিদ্ধ করবে মশাই আপনাকে যদি নিষিদ্ধ করে দেয় তা আওয়ামী লীগের নিষিদ্ধ করো না শুদ্ধিকরণে কি গেল এসে গেল আমি তো কিছুই বুঝতে পারছি না এখন নিজের গতি বাঁচাবার জন্য আপনার কি করতে হবে সেগুলো একটুখানি ভেবে রাখুন এদিকে আপনার সমন্বয়করা বলে যাচ্ছে জীবন থাকতে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না উপদেশটা নাই আমি সেনা সেনাপ্রধানের খবরে পরে আসছি কারণ এগুলো না বললে পরে ওইটার সঙ্গে যোগাযোগ ঠিক করা যাবে না ওই জন্য আগে এইগুলো ঘেটে রাখছি আচ্ছা বঙ্গভবনের সামনে রাষ্ট্রপতিকে আপনারা ফেলার জন্য প্রচুর বিক্ষোভ টিক্ষোভের আয়োজন টায়োজন করলেন আলটিমেটলি দেখলেন কি যে তিন চারশো ছেলেপিলে ওই যারা সমন্বয়ক আছে তারা ছাড়া ছাত্র জনতা কেউ আপনার পাশে নেই আমি আগেই বলেছিলাম ছাত্র জনতা সব আপনার পাশ থেকে সরে গেছে আপনি কাউকে পাবেন না ধীরে ধীরে আমি এখনই বলে রাখছি ধীরে ধীরে যে সমন্বয়ক দেখছেন না এই সমন্বায়করা এক এক করে পালাবে সেনাপ্রধানকে আসছে দিন এই সমন্বায়করা পালাবে আর পালিয়েই বা যাবে কোথায় এইটুকু তো দেশ পালিয়েই বা যাবে কোথায় পালিয়ে যাওয়ার রাস্তা খুব কম তা গতকালকে দেখলাম যে তিনজন ওখানে বসে ডাঙ্গুলি খেলছে বা লুডো খেলছে বা কিছু একটা তিন খেলছে কিছু একটা খেলছে তারা নাকি গণভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছে হাস্যকর রীতিমতো হাস্যকর দেখুন রীতিমতো হাস্যকর মানে কলকারখানা সমস্ত কিছু আচ্ছা আপনারা তো বলেছিলেন আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না বৈষম্য চলবে না এগুলো বৈষম্যের শিকার কেউ হতে পারবে না কিন্তু বৈষম্য যে সমস্ত আপনারা মাত্রা ছাড়া উদাহরণ দেখাচ্ছেন না তাতে বিশ্বের চোখে কিন্তু মানে ঠুলি কিন্তু খুলে গেছে যারা ঠুলি পড়েছিল না ঠুলি খুলে গেছে আচ্ছা পুলিশ ট্রেনিং চলছিল পুলিশ ট্রেনিং যে খবরটা বেরিয়েছে পুলিশের এসআই এর আটশো পঞ্চাশ জনের সংখ্যালঘু ছিলেন নিরানব্বই জন মানে এগারো পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্ট এদের তিরানব্বই জনকে অব্যাহতি দেওয়া হয়েছে যা সংখ্যালঘুদের সংখ্যালঘু সংখ্যার তিরানব্বই পয়েন্ট নাইন ফোর চুরানব্বই পার্সেন্ট দুশো বাহান্ন জন অব্যাহতি প্রাপ্তর ভেতরে ছত্রিশ পয়েন্ট দশ নয় পার্সেন্ট সংখ্যালঘু সংখ্যালঘুদের সরিয়ে এই বৈষম্যের কারণটা কি মেধা আর আপনার সমন্বয়ক তারাই তো বলবে বোমাটা তো লাস্টে ফাটাবো যে বোমাটা হাতে করে উনি নিয়ে আসছেন না এই বোমাটা আমি লাস্টে ফেলবো আপনার যাতে ঘুমটা উড়ে যায় আগে এগুলো বলেনি আপনার এক সমন্বয় সার্জিত আলম সার্জিত তিনি দাবি করছেন আমরা যেটা দাবি করি ওটাই আইন সাহস আমরা যেটা দাবি করি সেটাই আইন আর কংগ্রেস আমি যার কথা বলছিলাম না কংগ্রেসম্যান তার নাম হচ্ছে রাজা কৃষ্ণমূর্তি মেম্বার অফ কংগ্রেস রাজা কৃষ্ণমূর্তি চিঠিটা আমি আপনাদের এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি কংগ্রেস অব ইউনাইটেড স্টেটস হাউস অফ রিপ্রেজেন্টেটিভ ওয়াশিংটন ডিসিতে তিনি দিয়ে দিয়েছেন অক্টোবরের ১৬ তারিখে এই চিঠিটা ধরিয়েছেন অনারেবল অ্যান্থনি ব্রিঙ্কনকে এই চিঠিটা তিনি ধরিয়েছেন চিঠিটা আমি এখানে আপনার স্ক্রিনে দিয়ে দিচ্ছি সুতরাং আপনারা যে সমস্ত জিনিসগুলো দেখাচ্ছেন না সেই সমস্ত জিনিসগুলো থেকে আপনারা সাবধান হন এবারেতে আপনার ভয় পাওয়ার কারণটা মেন কারণটা আপনাকে বলি আপনি একটা চক্রান্ত করেছিলেন চক্রান্ত যেটা সেটা ফাঁস হয়ে গিয়েছে আগে তো চুপি চুপি কানাহৌজো শোনা যাচ্ছিল এখন চক্রান্তটা ফাঁস হয়ে গিয়েছে আর ফাঁস কে করেছে ফাঁস করেছে স্বয়ং আমেরিকা হ্যাঁ স্বয়ং আমেরিকা ফাঁস করে একেবারে সমস্ত ডকুমেন্ট সহ সেনাপ্রধানের হাতে দিয়ে দিয়েছেন বাজবা যখন সেনাপ্রধান ছিলেন না সেই সময়তে পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন ইমরান খান তিনি সেনাপ্রধানকে বাজওয়াকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করেছিলেন বাজবা সেইটা জানতে পেরে যান জানতে পেরে বাজবা কি করেন রাত্রিবেলা চার পাঁচজন লেফটেন্ট জেনারেলকে নিয়ে আর কয়েকজন ব্রিগেডিয়ার নিয়ে রাত্রিবেলা সোজা বাড়িতে গিয়ে খানের বাড়িতে গিয়ে দরজা ফরজা বন্ধ করে দামাদম চর পরে খবরটা বেরিয়ে গিয়েছিল টর মেরে ভালো করে সমজিয়ে টমজিয়ে দিয়ে তারপরে তো আবার শান্তভাবে বেরিয়ে টেরিয়ে এসছেন তারপরে তো ইমরান খানের কি হাল হলো সে তো বুঝতেই পারলেন আমেরিকা যেমন পাশ থেকে সরে গেল ইমরান খানের সোজা একবার ডোনাল্ডো তার জায়গা মতো তাকে ঢুকিয়ে দিল আজকে পিটিআই অবস্থা কি হয় দেখুন এইবার আপনার বিরুদ্ধে যে অভিযোগটা যেটা একেবারে দলিল দস্তাবের সমেত আমেরিকা তুলে দিয়েছে সেটা হচ্ছে ওয়াশিংটন পোস্টের একটা লেখা এই লেখাতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রপতিকে অপসারণ করে সেনা প্রধান সহ জন সিনিয়র অফিসার এবং তিন হাজার ইউনুস এবং তার পাঙ্গরা। যার পরিকল্পনা ভেসতে যাওয়ার পর সে এখন মানে ডক্টর ইউনুস এখন বেড রেস্টে আছেন এ যে দলিলপত্র আছে না তার সপক্ষে সমস্ত ডকুমেন্ট ওয়াশিংটন পোস্ট এডিটার তার সঙ্গে বিশেষ মিটিং ছিল সেই মিটিং এ মানে উনিশ তারিখ ওই মিটিংটা ছিল উনিশ তারিখ ওই উনিশ তারিখে তাকে পেন্টাগনে ডেকে পাঠানো হয় ওয়াশিংটন ডিসির যিনি এডিটার তার নামটা আমি ভুলে গেলাম এই মুহূর্তে আমি ভিডিও করতে করতে ভুলে গেলাম একটু আগেও মনে ছিল তাকে ডেকে পাঠানো হয় ডেকে পাঠিয়ে তার কাছ থেকে সমস্ত ডকুমেন্ট নিয়ে নেওয়া হয় সমস্ত ডকুমেন্ট নিয়ে একবারে তার হাতে নতিসদ্ধ শুদ্ধ একেবারে ওয়াকার উজ্জামানের হাতে তুলে দেওয়া হয় এইবার ওয়াকার উজ্জামান দেশে ফিরে কি মূর্তি নেবেন তিনি স্টেট বল দেবেন না তিনি সুইং দেবেন না তিনি কাটার দেবেন না বাউন্সার দেবেন এটা কি বল দেবেন সেটা কিন্তু ভাবতে ভাবতে মানে আমাদের আসিফ নজরুল আর মোহাম্মদ ইউনুস এই দুজনের কিন্তু রাতের ঘুম উড়ে যাবে কারণ যদি এইটা মানে আপনারা অস্বীকার করতে চান উনি একটার পর একটা কিন্তু দলিল করবেন আর এই যে বরখাস্ত বরখাস্ত ভুলে যান উনি তো বলেছিলেন আমাকে আসতে দিন তার আগে কোনো কাগজে সই করবেন না আর বিএনপি তো পরিষ্কার বলে দিয়েছে আমরা এর মধ্যে নেই কারণ সংবিধান এ ভঙ্গ হবে তাই সাংবিধানিক পোস্ট খালি হয়ে গেলে দেশের আইন ব্যবস্থা একেবারে জটিলতার মুখে পড়ে যাবে শাসন ব্যবস্থা জটিলতার মুখে পড়ে যাবে ফলে এবার আপনাকে কিন্তু ভাবতে হবে ডক্টর ইউনুস যে আপনি এবার কি করবেন আপনি আমার পরামর্শ মানুন আপনি তাড়াতাড়ি একটা টিকিট ফিকিট কাটুন কেটে সপ্তাহ তাড়াতাড়ি পালিয়ে যান নইলে যদি আসি মানে বাজুয়ার মতো যদি ওই পথ মানে আমরা সেনা প্রধান যদি ধরেন তার তিনিও তো সব খবর রাখেন পার্শ্ববর্তী মুসলিম রাষ্ট্রে কি হচ্ছে না হচ্ছে তিনি খবর রাখেন না তিনি সব খবর রাখেন তাহলে তিনি যদি সেই পথ অবলম্বন করেন তাহলে আপনার ওই ছশো ছেষট্টি কোটি টাকার কর মুকু পাঁচ বছরের জন্য ট্যাক্স মুকু সব কিন্তু কিন্তু আপনার জলে চলে যাবে ফাইল আবার খুলে যাবে আর ফাইলগুলো গুলো খোলা মাত্র আবার নতুন করে বিচার শুরু হয় আপনাকে সোজা কালো ফুটনি আপনার তো এমনি পেশার কিছুটা শরীর হয়েছে সে জানি যতই আপনার ওই কি বলে উপদেষ্টারা যতই চেঁচাক না কেন যতই ভাষণ দিক না কেন আপনার অফিসিয়ালরা যতই পেসবি দিক না কেন আপনি দিনে নটা মিটিং করছেন দশটা মিটিং করছেন আপনার শরীর খুব সুস্থ আছে খুব আপনি দেখাচ্ছেন আপনি সুস্থ আছেন আসলে আপনি সুস্থ নেই আপনি মানসিক দিক দিয়ে শারীরিক দিক দিয়ে দুদিক দিয়ে আপনার মাথায় একটাই চিন্তা সেটা হচ্ছে দুদিন আমি রাষ্ট্রপতিকে পদত্যাগ করাতে পারলাম না ফলে রাষ্ট্রপতি রয়ে গেল চলে আসছেন সেনাপ্রধান আমার হাতে যা সুযোগ ছিল সেই সুযোগ বেরিয়ে গেছে আমি আর কিছু করতে পারবো না এবার আপনার প্ল্যান তো ছিল রাষ্ট্রপতিকে বরখাস্ত করে পদত্যাগ করিয়ে আপনি রাষ্ট্রপতি হবেন রাষ্ট্রপতি হয়ে আপনি একটা রুলিং জারি করবেন রুলিং জারি করে আপনি সেনাপ্রধানকে বরখাস্ত আর সেনাপ্রধান সেটা জানতেন জানতেন বলেই সেনাপ্রধান তিন সেনাপ্রধানকে নিয়ে তিন বাহিনীর তিনি গিয়ে মিটিং করে বলে এসেছিলেন যে আমরা আছি আপনি কোনো কাগজে সই করবেন না আমরা কোনো কিছু অসুবিধা হলে আমাদেরকে ফোন করবেন তারপর তো পরবর্তী পরিস্থিতিতে তার সঙ্গে ফোনে কথা হয় কথা হওয়ার পর তিনি বলেন আপনি কোনো কাগজে সই করবেন না আমার আশা না পর্যন্ত আপনি অপেক্ষা করুন আর চুপ্প মেরে ফেললেও চুপ কিন্তু আপনার মহামান্য রাষ্ট্রপতি কিন্তু কোনো কাগজে সই করতেন না আপনাদের সমস্ত চেষ্টা বিতা হয়ে গেল এইবার যখন সেনাপ্রধান আসবেন না এই যত সমন্বয়ক আছে এইবার ভালো খবরটা বলি এই যত সমন্বয়ক আছে এবং যত আপনার এই কি বলে আপনার উপদেশটা আছে বিশেষ করে চ্যাংড়া পায়েকটা এইগুলোর অবস্থা যে কি খারাপ হবে এক তো আপনার গভর্নমেন্ট ভেঙে যাবে রাষ্ট্রপতির হাতে সমস্ত ক্ষমতা অর্পণ করে দেবেন রাষ্ট্রপতির শাসন জারি হয়ে যাবে তারপর পুরো সেনাবাহিনীর হাতে তো এমনি ক্ষমতা চলে গেছে সমস্ত শাসন ক্ষমতা সেনাবাহিনী এবার মার কাকে বলে দেখবেন মারবে আর জেলে ঢোকাবে মারবে আর জেলে ঢোকাবে তখন আওয়ামী লীগ ধীরে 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 বেরিয়ে আসবে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করার আপনি কে আপনার সরকারটাই তো নিষিদ্ধ যে নিষিদ্ধ সরকার সেই নিষিদ্ধ সরকার আর একজনকে নিষিদ্ধ করছে পাওয়া যায় পৃথিবীতে অনেক যোগ আয় সে পরিপূর্ণ পৃথিবী কিন্তু আপনারা যে জোকসটা দেখালেন না সেটা কিন্তু এক নম্বর এক নম্বর জোকস এর ফল কিন্তু আপনাকে ভুগতে হবে আর এই আসিক নজরুল আর উনি আর কোথাও যেতে পারবেন না কারণ সেনাপ্রধান ঘরে ফিরলেই উনি যেটা প্রথম কাজ করবেন সব কটা এয়ারপোর্টকে সব বন্ধ করে দেবেন পালানোর সব রাস্তা বন্ধ একমাত্র মায়ানমার যদি আপনি পালাতে পারেন গুলি খাওয়ার জন্য ওখানে যেতে পারেন আর ভারতের এদিকে পার হতে গেলে পাঁচশো মিটারের মধ্যে যদি আপনি ঢোকেন সে সোজা গুলি খেয়ে মরবেন যে কটা আছে সে কটার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে আমি কিন্তু এটা আগাম ঘোষণা করে দিলাম কারণ এই যেগুলো যেগুলো হচ্ছে না আমি কিন্তু দুমাস আগে থেকে বলতে শুরু করেছি এই এই জিনিস হবে আর আগামী দিনে কি হবে আজকে আমি তা বলে দিলাম এখন সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার